সাব্বাশ বাংলাদেশ, বহুত আলোচিত বাংলাদেশের একুশে আগস্ট গ্রেনেড হামলার রায় আজকে সেটা নিষ্পত্তি হয়ে গেল। যারা আসামি ছিল সবাই তারা খালাস পেয়ে গিয়েছে। আজকে সাব্বাস বলতে হয় বাংলাদেশ আদালতকে। কেন জানেন? আমরা এমন এক দেশের নাগরিক যেখানে মিথ্যা প্রচারণ ছাড়া কিছুই হয় না। একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল একটা আওয়ামী লীগের বিশাল জনসভায়, যেখানে অনেক লোক মারা গিয়েছিল, হাজার হাজার লোক হতাহত হয়েছিল। সেটা কেউ না কেউ সন্ত্রাসী ঠিকই করেছিল, হয়তোবা রাজনৈতিক কারণেও মামলা হতে পারে, এটাও সঠিক। আজকে এই দিনে এসে আজকে সেই মামলাতে যারা ছিল আসামি বেকল উসুল সবাই খালাস হয়ে গেছে। দেখেছেন তো সেই মামলাটা করতে কত কষ্ট হয়েছে, সে মামলার জন্য কত সাংবাদিক নিউজ প্রচার করতে পেরেছে, সে মামলাটার জন্য কত সময় ব্যয় হয়েছিল, সেই মামলাটা পরিচালনা করতে বিচারক সহ আইনজীবী কত কিছু করতে হয়েছে, কত সাক্ষীকে আনা হয়েছিল, কত খরচ হয়েছিল। আজকে সবশেষে আজকে আইনজীবীরা ভাষণ দিচ্ছে, সবই ছিল রাজনৈতিক মামলা। সেইটা যদি রাজনৈতিক মামলা হয়ে থাকে অবশ্যই বিশ্বাসই করা যায়, যেহেতু আমাদের দেশে চলে। আজকে যেটা মামলাগুলো হচ্ছে, যারা আওয়ামী লীগের বড় বড় এমপি মন্ত্রীদের নামে, আওয়ামী লীগের নেতা কর্মীদের নামে শত শত মামলা হচ্ছে, তাইলে এই মামলাগুলো কি সম্পূর্ণ সঠিক? এই মামলাগুলো কি আদালতকে জটলা তৈরি করছে না? এই মামলার জন্য কি সাক্ষী আনা লাগতেছে না? এই মামলার জন্য কি কোর্টের সময় নষ্ট হচ্ছে না? এই মামলার জন্য কি উকিলের সময় ব্যয় হচ্ছে না? কি হচ্ছে? তার মানে আমরা আমাদের দেশ থেকে আমরা নাগরিক হিসাবে মিথ্যার উপরে বসবাস করি। আগে যারা ছিল তারা যদি রাজনৈতিক মামলা দিয়ে থাকে এটাও সঠিক, এখন যারা দিচ্ছে তাদের নামে এটাও রাজনৈতিক মামলা। এক সময় এইগুলো মিথ্যা হিসাবে প্রমাণিত হবে। শুধু ফাঁকেতে কি হবে জানেন? সময়, কর্মকর্তা, দেশের অর্থনীতি, দেশের উন্নয়ন, সকল কিছু, মানুষের মানসিকতা, সকল কিছু নষ্ট হবে। একবার চিন্তা করে দেখেছেন? একুশে আগস্ট বহুত আলোচিত গ্রেনেড হামলা, বেকসুল, সবাই খালাস, সবাই খালাস। আর আজকে যাদের নামে মামলা হচ্ছে দেখবেন টুডেন তোমরা আমরা হয়তো বাঁচতে না পারি, কোনোদিন এই মামলাগুলো দেখবেন বলে উঠবে আদালত সবাই বেকসুল খালাস, তাদের কোনো পাপ ছিল না, রাজনৈতিক মামলা। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আদালত প্রাঙ্গণে আদালত জটলা, অথচ যেগুলো প্রকৃত মামলা, যেগুলো হত্যা মামলা, খুনের মামলা, ধর্ষণের মামলা, এগুলা ঝুলে থাকে এইভাবে। পাঁচ বছর পরে জামিনে বের হয়ে আসে, আবার শুরু করে। অপরাধ আমাদের কমবেটা কোথায়? আমরা তো আমাদের প্রধান থেকে শুরু করে মিথ্যারই ভাসমান চলে এই দেশে, তাই না? আজকে সেটা হচ্ছে বাস্তবে প্রমাণ। এত বড় একটা মামলায় বেকসুল খালাস হয়ে যায় সবাই, কেউ আসামি নেই। তার মানে এটা হাওয়া থেকে আজবকা মানে গোদায় গজব দিয়েছিল ওই ইয়াতে মিটিং আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা, এটা গজব দিয়েছে, তাই না? এমন হয়ে যায় মানুষগুলো মরেছে, এটা মানুষ নয়, তো পুতুল মরেছে। যে মানুষগুলো আহত হয়েছে এগুলো মানুষ নয়, এগুলো সব হয়েছে পুতুল, সব পুতুল, হাসির পাত্র হয়ে যায়। আমরা আজকে দেশের বাইরে থেকে এগুলা নিউজ দেখলে মনে হয় আজকে তাদের নিয়ে মামলা হচ্ছে না, দেখবেন পাঁচ বছর দশ বছর পরে এই মামলাগুলাই বলবে রাজনৈতিক মামলা, মিথ্যে মামলা। অথচ এই মামলার জন্য কত হ্যারাসমেন্ট হচ্ছে, সরকারের কত ক্ষতি হচ্ছে, কত ব্যয় হচ্ছে, কত উকিল মুক্তার জজের কত সময় ব্যয় হচ্ছে। হায় রে দেশ।